আপনারা দেখছেন Haldibari Times.
প্রত্যন্ত গ্রামীণ এলাকার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের স্বাস্থ্য পরিষেবা উন্নতিকল্পে তৎপরতা শুরু করল শাসক দল। প্রায় সত্তর বছর আগে কংগ্রেস জামানায় স্থাপিত হয় জলপাইগুড়ি সদর ব্লকের খারিজা বেরুবাড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। সে সময় ইনডোর পরিষেবা সহ সুচিকিৎসা পরিষেবা মিলত। অভিযোগ, বাম আমল থেকে ধুঁকতে শুরু করে হাসপাতালটি। বর্তমানে একজন চিকিৎসক দিয়ে কোনো মতে আউটডোর পরিষেবা মেলে। তাই স্বাস্থ্যকেন্দ্রটির স্বাস্থ্য ফিরিয়ে আনতে তৎপরতা শুরু করে স্থানীয় শাসক দলের নেতৃত্বরা। তারই অঙ্গ হিসেবে স্বাস্থ্যকেন্দ্রটি পরিদর্শনে আসেন ব্লক প্রশাসনের একটি দল। ওই দলে ছিলেন সদর ব্লক স্বাস্থ্য অধিকর্তা ডক্টর প্রীতম বোস, সদর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মিহির কর্মকার। তাদের সঙ্গে ছিলেন তৃণমূলের ব্লক কমিটির সভাপতি নির্মল রায়, যুব তৃণমূলের ব্লক সভাপতি মেহবুবার রহমান পাপ্পু, অঞ্চল কমিটির সভাপতি অসীম সরকার, যুবনেতা গৌরাঙ্গ রায় প্রমুখ। তৃণমূলের ব্লক কমিটির সভাপতি নির্মল রায় স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি মেনে হাসপাতালটির উন্নত স্বাস্থ্য পরিষেবা চালু সহ ইনডোর পরিষেবা চালুর বিষয়ে লোকসভা ভোটের আগে স্বাস্থ্য দফতরের দ্বারস্থ হয়েছি। তারই ফলস্বরূপ এই দিনের এই পরিদর্শন। ব্লক স্বাস্থ্য অধিকর্তা ডক্টর প্রীতম বোস জানান, জনগণের দাবি সহ সংগৃহীত তথ্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট পাঠানো হবে।